আমার মোবাইলটা কই?
সবাই হাত তোলেন, দুই হাত সোজা করেন। আমি একটা ছবি তুলব। এই মোবাইলটা দেন, ছবি দেন, দেন দেন মোবাইলটা। এ দুইটা হাত সোজা করেন। আপনারা যে টিয়া দিচ্ছেন এটা একটা জানাই দিই পাবলিককে। ওরে বিসমিল্লাহ। দেয়া যারে আইফোনটা গাড়ির মধ্যে আবার পারলে সামনে আটকাইলে এটা সব চিনি কিন্তু ডাইরেক্ট এটা সামনে তুলতাম নি। এই না করে একটু সামনে ভিডিও করে দেখতো দেখ, ওই যে চেয়ারম্যান সরকার ফিসা বজর সরকার কান্দরা ফিসা বজর বদন্তি চেয়ারম্যান সাহেব একবারে সারাবাঙ্গা হাবিলি ফিসা বজর সহকারে। আরেকটা এটা মৌলভী ফরিদ মিয়া সাহেব, শুনেন কষ্ট নিয়েন না, আমি যে টিহাটা তুলছি মাদ্রাসার জন্য কিন্তু 10 বছরের লাভ হইছে, কথা কোন ঠিক না বেটি? এবার আমি না এলে অন্তত একটা কাজ শুরু করার ব্যবস্থা করে দিয়ে গেছি, ঠিক না বাজান? আর এই টিহাটা আপনারা আমি বলি, এই টাকাটা দয়া কইরা আপনার এক মাসের ভিতরে দাঁড়ায় তাহলে আমরা কাজটা শুরু করে দিতে পারলাম, ঠিক না? একটু প্ল্যান রাখেন। আর এখানে 5000 টাকা উঠছে, আর কারা কারা খুশি একটু হাত তোলেন, এইভাবে এইভাবে হাতটা সোজা করেন, এইভাবে, আর আঙ্গুল এমন করেন, এমন এইভাবে কইরা বিসমিল্লাহ করে নগদ দেওয়ার জন্য কিছু পকেটে হাত দেন। তবে সাবধান, আরেকজনের পকেটে হাত দেন না, কারণ এখন কিন্তু মোবাইল নেওয়ার খুব সুবর্ণ সুযোগ। এই কামটা কিন্তু করেন না, পাউডার ধরে গই দেন, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন আর ব্যাগ লইয়া যান, জিকিরে তালে তালে টাকাটা দিয়ে দেন। এটা ভিডিও করছো তোমরা, এক মিনিট ধৈর্য ধৈর্য, বাস দেন, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন। আমি কি একটু সামনে যাবো আসলে নাকি মোনাজাত দিয়া দিমু? তাহলে একটু জিকিরের মাধ্যমে টাকাটা দিয়া দেন ইনশাআল্লাহ। কোন ইনশাআল্লাহ কোন না গেলে গা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাত রং আনসার মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন, এই তাহেরি সদাই ভাসে নয়নের জলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। তোমারে না দেখিলে আমার ঘরে রয় না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।